উপরে 8 কাঠা হবে, ঠিক আছে? 8 কাঠা জমির মধ্যে তিনি 350 থেকে 400 মালটা গাছ তিনি লাগিয়েছেন। কত বড় বড় মালটা একটু দেখানোর চেষ্টা করি আমরা।
তো ঠিকই কইতাছে।
মালটা আর মালটা। আমরাও একটা ব্যাগ নিয়ে এসেছি, আমরা নেত্রকোনা থেকে আসছি। মাসুদ ভাই যেহেতু বললো একটা শপিং ব্যাগ নিয়ে আসছি, যে যতদূর সম্ভব আর কি নিব, যাওয়ার সময় নিয়ে যাব।
আমি দুইটা নিয়ে আসছি ভাই।
তো সবাই মালটা তুলছে, কি দেখাবো, বিশাল বড় মালটা বাগান, যেহেতু বৃষ্টি
মালটা কোনগুলা তোলা হইতেছে?
জুয়েল এদিকে আসো।
হ্যাঁ,
বড় মালটা বাগান,
মালটার কালার তো হয় না মনে হয়, ঠিক না?
এটা তুই কালো হবে না।
এই তাহলে এটি বুঝবা কেমনে পাকছে যে?
সব দিয়ে পাচ্ছি ভাই, এখন সব দিয়ে পাচ্ছি।
সেরকম প্রজেক্ট করছে এটা।
ওয়াও।
খাওয়া শুরু হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। জুয়েল সে রাক্ষস হয়ে গেছে, অটোমেটিক সে আইসাই খাওয়া শুরু করছে।
না, অনেক টেস্টি,
মাসুদ ভাই কেটে কেটে দিতেছে,
ভিতরে কালার দিয়ে ভালো।
এই যে
বাজারে যে মাঝে মাঝে সবুজ গুলা পাওয়া যায়, কিন্তু ভিতরে ইয়ে নাই, সাদা থাকে ভিতরে।
এই দিল আপনার রাঙ্গামাটি থেকে আনে, আর স্থানীয় মালটা দিদি খুব দিয়ে ভালো।
খাচ্ছে আরেকজন আছে, এই যে মালটার ব্যবসায়ী। ভাই আপনি এখানে কোথেকে আসছেন, কেন আসছেন বলেন?
netrakona থেকে আসছি মালটা নেওয়ার জন্য। আমাদের স্থানীয় মালটা এগুলো খুব ভালো হয়, অন্য জায়গার থেকে স্থানীয় মালটাগুলো ভালো হয়, এগুলো বিক্রি করলে কাস্টমারে খায়া আবার নিতে আসে। এই জন্য লাভ তো ভাই আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ মোটামুটি।
লাভ কেমন, লাভ কেমন হয়? দেখতেই পাচ্ছেন তিনি দেখে দেখে মালটাগুলো পাচ্ছেন, তিনি নিয়ে যাবেন নেত্রকোনায়। তো এই অবস্থা, অনেক বড় বাগান। গত বছর একবার আসছিলাম আমরা অবশ্য, কিন্তু গত বছর মালটা নিতে পারি নাই।
বাল ফালাই গেছিলাম।
2 থেকে 3 কেজি মালটা নিছিলাম আমি আর নয়ন বর্মন।
হ্যাঁ ভাই,
কিন্তু এই বছর তিনি যখন বললেন যে আজকে মালটা বাগানে ব্যবসায়ী যাবে, তখন আর বাসায় যায় তো একটা ভাত খাইছি আর চলে আসছি। দেখেন মালটা আর মালটা, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে
জয় সারা কইছে। হ্যাঁ, জয় সারা কইছিল, আমি তো 5000 দিছি।
তো এই পর্যন্তই আমরা স্টপ থাকি, কারণ এখন মালটা খাবো, খায়া তারপরে মানে ই করবো আর কি।